হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মানে আমাকেও পুরো ফ্যামিলি খাইয়াও আল্লাহর রহমতে বাঁচবে। দুইটা গাছে ধরছে লিচু, এই এটা হলো একটা গাছ, আরো জুম করে নি। এই দেখেন লিচু, এগুলো সব লিচু, ঠিক আছে, সব মানে একটু লাল হয়ে আছে, আরো দূরে গেলে মনে হয় আরো ভালো আসতো। এই যে লিচু যা আছে এগুলো সবগুলা মানে ফাঁকি যাইতেছে, এরকম একটা ই আছে, মানে ইট চলে আসছে আর কি, লাল একটা ইট চলে এসছে। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ লিচু দিচ্ছে, কিন্তু কিছু লিচু আছে ফাড়ি গেছে, ওই যে, হ্যাঁ
লাল
হ্যাঁ এগুলো লাল হয়ে আছে। তো এই লিচু চতুর্দিকে ধরছে, এটা তো উপরে ধরছে আর নিচেও ধরছে, মানে উপরে নিচে সব জায়গায় ধরছে। আর এগুলো হচ্ছে আমরুজ, হ্যাঁ এগুলো আমরুজ, এগুলো বহুত ধরছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এগুলো তো ধরো অনেক বেশি, আপনারা জানেন।
ওই বাড়ি
তো এই যে ঠাইলেগুলো আছে না, এই যে এগুলো তো আবার মানে ফুলে নেই, ঠিক আছে। যদি গাছের গোড়ার দিকে যায় না তাহলে আপনারা আরো অবাক হয়ে যাবেন কি অবস্থা দেখেন।
ওই বাড়ি যায়
এটা সব হলো আল্লাহর হুকুম, আল্লাহর রিজিক। এই দেখেন, এই একবার এটা হলো নিচের ঠাইল, ঠিক আছে, এটা হলো একবারে নিচের ঠাইল।
রাসেল বাড়ি যায়
দেখেন এই যে আমরুজ, হ্যাঁ এরকম সবগুলো ধরছে, এই যে যা আছে কোনো ঠাইল বাকি নেই। আর গাছও অনেক বড়, এই যে হলো গাছের গোড়া, হ্যাঁ এই যে ধরছে, সব ঠাইলে ধরছে, সব জাঙ্কার হয়ে গেছে।
ওই
হ্যাঁ হ্যাঁ
বাড়ি কত বাড়ি ওই ও গবিয়া
গবিয়া বড়ি সব আছে আলহামদুলিল্লাহ। তো আমরা আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। বারো মাসে একটা আম গাছ আছে, আম এখন মানুষের ফাইকবো, এই যে এগুলো আছে না, এগুলো ফাইকবো, আর ওগুলা তো আরো ফুল দিতেছে, ঠিক আছে। তো এই যে এখান দিয়ে আসবো কিনা, এই যে আম গাছ এটা আছে না, এই যে আম গাছ, ওই যে বল দেখা যায় দেখছেন, এই যে বল মানে কি ফুল আর কি, এই যে কোনারে ফুল এখন দেখা যায়। এই আম গাছে যে এত অনেক ফুল দিছে, প্রচুর পরিমাণে ফুলদের। আর কিছু আছে এগুলা হাকের হড়ের, এই আর কি। হ্যাঁ চাচু, অরকুড়ির গাছ, এই যে অরকুড়ির গাছও আছে, এই অরকুড়ি গাছ।
অল কুড়ি গাছ কুড়িতে কতক্ষণ হয়ে গেছে
এই যে নিচে বলছি না, উপরে নিচে সব জায়গায় দিচ্ছে, এই যে এগুলো নিচের কথা বলছি, এই যে উপরে নিচে সব জায়গায় লিচু আর লিচু, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ লিচু। এই যে গাছ সালমান, এই যে আদি লাগাইবে নি বাবা? হ্যাঁ হ্যাঁ তা আদি লাগা, সিও না সিও না সিও না। এই যে হাঁকলে খাইও, কি হইলে খাইবে বাবা?
আপনি
হাঁকলে, হ্যাঁ।
ও হেলা
তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাশু।